মনে করি এবং রিয়েল লাইফের যাদের যাদের আসলে অ্যাডলেসেন্ট ইয়াং ছেলেরা আছে বা ইয়াং মেয়েরা আছে যারা এই বয়সের, আর আমাদের দেশে তো আপনারা জানেন যে ইয়াং ইয়ের মধ্যে ড্রাগ প্রবলেম যেটা আছে ওটা তো আসলেই একটা রিয়েল প্রবলেম। সো ওইটার সাথে জড়িতই অনেক ক্রাইম হয়, অনেক অনেক ইনসিডেন্টস হয়, অনেক অ্যাক্সিডেন্টস হয়, যেগুলো আর কি আপনারা হয়তো অনেকে জানেন না বা আপনারা আমরা দেখতে পাই না। সো ওটা নিয়েই ছবিটা এবং it is excellent, I think it's wonderful.
Thank you sir, thank you. একটু ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখা ক্যামেরা ফুটেজ পাচ্ছে না তো, দেখা যাচ্ছে না।
ওনাকে বেরোতে দিতে হবে,
সবাই আসবেন, ছবিটা দেখতে আসবেন সবাই, অনেক ভালো হয়েছে।
একটু জায়গা দেন আমাদেরকে, আমরা বেরিয়ে।
একটু বেরোতে জায়গা দেন ভাই, জায়গা দেন। হ্যালো সাদা গেঞ্জি বড় ভাই, আপনি সরেন, আপনি সরেন, একটু সরেন, জায়গা দেন। আমরা এই জন্য জায়গা দিয়ে পাশটা খালি রাখছি ভাই। হ্যাঁ, কেমনে আলাদা করবো? অডিও পান না মানে?
আমরা কি ওইদিকে চলে যাব? চলেন আমরা ওইদিকে চলে যাই।
আপনারা ভাই ওইখানে বসবেন, ওইখানে বসবেন, ওইখানে ওইখানে যান, ওইখানে যান, ওইখানে যান, ভিতরে যান, ভিতরে আপনারা ওইখানে চলে যান, আমরা পরে আসতেছি বস, ওইখানে যান গা।
হ্যাঁ, ওখানে বসি, আমরা ওইখানে বসি, কারণ কাস্টমাররা বিরক্ত হবে।
হ্যাঁ, দর্শকদেরটা নিয়ে নে মামা, তুই আগা, তুই তোর সাথে কোলাকুলি করবো আমি, খালি দর্শক দর্শক নিয়ে নে। ভাইয়া কেমন ছিল যদি একটু জানতে চাই চক্কর। হ্যাঁ, চক্কর কেমন ছিল?
চক্কর কেমন ছিল?
এই এই পাশে আসেন, এই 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 পাশে আসেন, আপনি আমারে দেখেন একটু।
খুবই
ম্যাম জানতে চাই চক্কর নিয়ে।
ভালো লেগেছে, অনেক টুইস্ট এন্ড টার্ন আছে, অনেক ইন্টারেস্টিং।
ওকে ম্যাম, চক্কর কেমন ছিল?
খুবই সুন্দর, খুবই সুন্দর। সবাইকে আমি দেখতে আসতে বলবো আবার।
ভাইয়া চক্কর নিয়ে একটু জানতে চাইবো।
It was impressive, like বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে মার্ডার মিস্ট্রি এত সুন্দর হইতে পারে।
জি জি, একটু যান, ম্যাডামরা যাক, ম্যাডামরা যাক, যান, যান, যান। ভাই একটু জানতে চাই।
It was impressive. R
আপনি পিছান না বস, জায়গা পাবেন না, এত ক্লোজ কেউ নিবে না রিবো, ধাক্কাতে ফেলায় দেন পিছনে সব। হ্যাঁ,
ইট ওয়াজ ইমপ্রেসিভ, লাইক বাংলাদেশের এই ইন্ডাস্ট্রিতে এরকম ক্রাইম মিস্ট্রি থ্রিলার খুবই কম আসছে। Impressive work, thank you.
thank you. ভাইয়া চক্কর কেন দেখলেন বা কেমন লাগলো?
চমৎকার একটা ভালো ছবি ভাই। আমার কাছে এটা দেখে মনে হচ্ছে এটা একটা অর্গানিক ভালো ছবি, এতে কোনো হাইব্রিড কিছু নাই।
মোশাররফ করিম
চমৎকার।
ম্যাম একটু যদি বলতেন,
একদম ন্যাচারাল অভিনয়, মনে হচ্ছে যে আমি কাহিনীর মধ্যে ঢুকে গেছি।
চক্করে কি চক্কর খেয়েছেন?
জোস জোস জোস।
ভাই চক্কর
অসাধারণ ছিল।
চক্কর মোশাররফ করিমকে কেমন এক্সপ্লোর করলেন চক্করে?
He has always been very brilliant, অনেক ভালো লেগেছে। আর Mousumi Nag was so beautiful, Tarin aunty was in a different manner. So সবাই দেখবেন, আশা করছি ভালো লাগবে।
ম্যাম চক্কর কেমন লাগলো? চক্করে কেমন চক্কর খেলেন?
খুব ভালো লেগেছে, অসাধারণ।
মোশাররফ করিম কেমন ছিল?
অবশ্যই তার অ্যাক্টিং, সে তো লেজেন্ডারি অ্যাক্টর।
ম্যাম একটু জানতে চাই চক্কর কেমন ছিল, এক্সপিরিয়েন্স কেমন?
চক্কর আসলে চক্করের মতনই ছিল। আমরা অনেক চক্কর কেটেছি। শুরু থেকেই মনে হয়েছে যে জটলা বুঝে এই খুলে গেল, এই খুলে গেল, কিন্তু একদম শেষ অবধি আমাদের মনে হয় যে ছবিটা আমাদের দর্শকদেরকে ধরে রাখতে পেরেছে এবং হ্যাঁ, পুরো বিষয়টা জানতে গেলে ছবিটা শেষ অবধি দেখতে হবে। তো ভালো ছিল।
মোশাররফ করিম কেমন ছিল?
অলওয়েজ গুড, মোশাররফ ভাই অলওয়েজ গুড। তো তার অভিনয় নিয়ে আসলে বলার কিছু নেই। এবং এই যে সিনেমাতে আমার মনে হচ্ছে প্রতিটা ক্যারেক্টার যারা যারা অভিনয় করেছে তারা সবাই অনেক ভালো অভিনয় করেছে এবং আমাদের সবার খুবই প্রিয় মানুষ তারা। সবার অভিনয় খুব ভালো লেগেছে।
যারা দেখেনি তাদের চক্কর দেখা সাজেস্ট করবেন তো?
অবশ্যই দেখতে সাজেস্ট করবো। আর এবারের ঈদে তো অনেক ভালো ভালো ছবি হয়েছে, সবগুলো সিনেমাই ভালো হয়েছে, তো আমরা সবগুলো সিনেমাই দেখেছি, ভালো লেগেছে।
Thank you ma'am, thank you. ভাইয়া চক্কর কেমন লেগেছে?
চক্কর খুব ভাল লেগেছে, সত্যি আসলে খুব ভাল লেগেছে। পুরো একটা চক্করের মধ্যেই ছিলাম, মানে জটলা কখন খুলবে কখন খুলবে শেষ পর্যায়ে। আর মোশাররফ ভাই তো খুব ভালো অ্যাক্টিং, এবং প্রত্যেকে যার যার জায়গা থেকে সবাই খুব ভালো অভিনয় করেছে, ভাল লেগেছে। এবং ডিরেক্টরকে অসংখ্য ধন্যবাদ সবার ক্যারেক্টারগুলো মানে স্ক্রিনে সঠিকভাবে সঠিক সময়ে উপস্থাপন করার জন্য। ব্যাকগ্রাউন্ড মিউজিক সব কিছু, cinematography সব কিছু ভালো ছিল।
Thank you, thank you.
ধন্যবাদ।
ম্যাম কেমন ছিল চক্কর?
আমি একটু ছোট্ট করে বলবো, এই চক্কর আমাদের ক্রাইম পেট্রোলকে দিবে টক্কর।
আপু Thank you. কেমন ছিল Chakkar?
Nice, very good.
As a artist যদি বলি, সহকর্মীদের অভিনয় কেমন লেগেছে? সবারটাই জিজ্ঞেস করবো, শুধু মোশাররফ করিম সহ।
না, শুধু মোশাররফ করিমেরটা বললে ব্যাপারটা অপরাধ হয়ে যাবে, কারণ এত ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা এই ছবির সাথে সংশ্লিষ্ট, প্রত্যেকে তাদের নিজেদের জায়গা থেকে অনেক ভালো করেছে এবং তারিন আপু is a very good actor, Rounak ভাইয়া ভেরি গুড অ্যাক্টর। সো সবার আসতে হবে, দেখতে হবে চক্কর।
ম্যাডাম কেমন ছিল চক্কর একটু যদি বলতেন। ভাইয়া চক্কর কেমন লেগেছে? ভাইয়া চক্কর কেমন ছিল?